শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওটিতে তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এলাম। এই খবরটা শুনে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, তোমাদের নতুন কারিকুলামটা কবে পরিবর্তন করবে? কারিকুলামটা এবছর পরিবর্তন করবে নাকি এর পরের বছর পরিবর্তন করবে? গতকাল আমরা আপডেট একটা পেয়েছিলাম, সেটিতে বলা হয়েছিল এই কারিকুলামটা এবছর পরিবর্তন করা হবে না, কারণ এবছর এই কারিকুলামটা পরিবর্তন করা সম্ভব নয়। তবে এর পরের বছর কারিকুলামটা পরিবর্তন করবে, সেটা একশো পার্সেন্ট শিওরভাবে বলে দিয়েছিল তারা। এই বছর পরিবর্তন করা হবে না, কারণ এই বছরের অলরেডি সাত মাস চলে গেছে, সুতরাং আর রয়েছে চার মাস। সুতরাং এই বছর যদি কারিকুলামটা বাদ দেয় তাহলে তোমরা এই চার মাস চার মাস কী করবে সেটার দিকে লক্ষ্য রেখেই এই বছর কারিকুলামটা পরিবর্তন করা হচ্ছে না। সামনের বছর তো তোমাদের কারিকুলামটা পরিবর্তন করা হবে। এখন প্রশ্ন হলো, তোমাদের কি গ্রুপ থাকবে, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস এগুলো কি থাকবে? হ্যাঁ, তোমাদের গ্রুপ থাকবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সবাই আবার পুরনো কারিকুলামটা পাবে। সুতরাং আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের একটা সুখবর দিয়ে যেতে পারলাম। ভিডিওটি দেখার পর যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের সমাধান করে দিতে ইনশাল্লাহ। ভিডিওটি দেখে যদি তোমাদের কোনো রকম সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিও এবং পরবর্তী শিক্ষা সম্পর্কিত আপডেট না আসা পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।